Daily health guide বাংলাতে আপনাদের সকলকে স্বাগত। একটি মুহূর্ত কল্পনা করুন, সালটা উনিশশো পঁচাত্তর, জাপানের ওকিনাওয়া দ্বীপপুঞ্জ। টোকিও থেকে আসা এক তরুণ হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর সমীরণ বন্দ্যোপাধ্যায় একটি অস্বাভাবিক রোগীর খবর পান। তার সহকর্মী ফোন করে বলেন, ডাক্তারবাবু, আপনার এখনই আসা দরকার। ইয়োমাতান গ্রামে এক একশো বছরের বৃদ্ধা হাতে কাস্তে নিয়ে দিব্যি ঘাস কাটছেন। ডাক্তার সমীরণবাবু একটু সন্দিহান ছিলেন। তিনি ভাবলেন নিশ্চয়ই দুর্বল ফ্রেইল একজন বয়স্ক মানুষকে দেখতে পাবেন। কিন্তু সেখানে পৌঁছে তিনি যা দেখলেন তা তার জীবনের গতিপথ বদলে দিল। তিনি দেখলেন এক অবিশ্বাস্য প্রাণশক্তিতে ভরপুর বৃদ্ধাকে। সেই মুহূর্তে ডাক্তার সমীরণবাবু বুঝে গেলেন, এ সাধারণ বার্ধক্য নয়, এই মানুষগুলোর ভেতরে এমন কিছু গোপন রহস্য লুকিয়ে আছে যা আমাদের শরীরের ভেতরেই আছে। ঠিক এই মুহূর্তেই, সেই মুহূর্ত থেকে শুরু হয় তার পঞ্চাশ বছরের গবেষণা, যার মাধ্যমে উন্মোচিত হয় সেই রহস্য যা আক্ষরিক অর্থেই আপনার জীবনে আরও অনেক দশক যোগ করতে পারে। কিন্তু এখানেই আসল চমক। ডাক্তার সমীরণ যখন এই শতবর্ষী মানুষদের জীবনযাত্রার প্রতিটি খুঁটিনাটি নথিভুক্ত করছেন, ঠিক সেই সময়ে জাপানের আরেকজন বিজ্ঞানী এমন একটি যুগান্তকারী আবিষ্কার করলেন যা তাকে নোবেল পুরস্কার এনে দিল। তিনি হলেন ডক্টর ইয়োশিনোরি ওসুমি। তিনি আবিষ্কার করলেন আপনার শরীরের প্রতিটি কোষের ভেতরে থাকা একদল ক্ষুদ্রাকার পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী বা সেলুলার সুইপার। এরা ক্যান্সার কোষগুলিকে গিলে খায়, শরীরের অতিরিক্ত চর্বি বা মেদ পুড়িয়ে দেয় এবং বার্ধক্যজনিত ক্ষতিকে উল্টে দেয়। অর্থাৎ এরা হলো আপনার শরীরের নিজস্ব অ্যান্টি এজিং মেকানিজম। সমস্যাটা হলো, এই মাইক্রোস্কোপিক হিরোরা কেবল একটি নির্দিষ্ট পরিস্থিতিতেই কাজ শুরু করে। আর সবচেয়ে বড় ধন্দের বিষয়টা হলো, আমাদের বেশিরভাগই প্রতিদিন এমন কিছু অভ্যাস করি যা আপাত দৃষ্টিতে নিরীহ মনে হলেও আমরা অজান্তেই এই মহৎ কর্মীদের কাজ বন্ধ করে দিই। আজ আমি আপনাদের সামনে সেই জাপানি বিজ্ঞানীদের আবিষ্কার করা কোষ পুনরুজ্জীবন বা সেলুলার রিজেনারেশনের গোপন সূত্রটি প্রকাশ করব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, কিভাবে আপনি ঠিক আজ রাত থেকেই আপনার শরীরের এই লুকানো সুপার পাওয়ারটি সক্রিয় করতে পারবেন। কিন্তু তার আগে চলুন জেনে নিই সেই দিনটির কথা যা ডাক্তার ওসুমির জীবন চিরতরে বদলে দিয়েছিল। ডাক্তার ওসুমি দেখলেন এই শতয়ায়ী মানুষদের খাদ্যাভ্যাসে এমন একটি ভুল আছে যা তারা বছরের পর বছর করে আসছেন। সেই ভুলটি ঠিক কী তা আমি আপনাদের একটু পরে বলছি, তবে তার আগে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুরোধ। এই পুরো ভিডিওটি আপনার জীবনের গতিপথ পাল্টে দিতে পারে, তাই এই গুরুত্বপূর্ণ তথ্য আপনি কলকাতার কোন জায়গা বা পশ্চিমবঙ্গের অন্য কোনো শহর থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়াও আপনার দৈনন্দিন স্বাস্থ্যের বিষয়ে বা আজকের আলোচনা নিয়ে আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতিটি প্রশ্নই আমাদের কাছে মূল্যবান। এটি করলে এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাবে এবং আমরা আরও বেশি মানুষের জীবনে সুস্থতা ফেরাতে পারব। চলুন এবার সেই রহস্যের গভীরে যাওয়া যাক। সময়টা ছিল উনিশশো ডক্টর ইয়োশিনোরি ওসুমি মাসের পর মাস ধরে ইস্ট কোষের দিকে মাইক্রোস্কোপ দিয়ে তাকিয়ে আছেন হতাশা নিয়ে। তিনি বোঝার চেষ্টা করছিলেন কেন কোষগুলো মাঝে মাঝে নিজেদেরই খেয়ে ফেলে বা ধ্বংস করে। অন্য বিজ্ঞানীরা একে গুরুত্ব দেননি। তারা বলেছিলেন, এ আর কিছু নয়, কোষের বর্জ্য অপসারণ। কিন্তু ওসুমির একটি দৃঢ় বিশ্বাস ছিল। তিনি বিশেষ ইস্ট কোষ তৈরি করলেন এবং সেগুলিকে পুষ্টি থেকে বঞ্চিত করলেন। এরপর তিনি দেখলেন এক অবিশ্বাস্য ঘটনা। মাইক্রোস্কোপের নিচে তিনি এমন কিছু কোষীয় কাঠামো দেখলেন যা আগে কখনো দেখা যায়নি। দেখতে অনেকটা ছোট প্যাকম্যানের মতো। তারা কোষের ক্ষতিগ্রস্ত অংশগুলোকে গিলে খাচ্ছে এবং সেগুলোকে শক্তি এবং নতুন নির্মাণ সামগ্রীতে পুনর্ব্যবহার করছে। তিনি আবিষ্কার করলেন অটোফেজি, যার আক্ষরিক অর্থ হল নিজেকেই খাওয়া। এটি হল আপনার শরীরের সবচেয়ে শক্তিশালী অ্যান্টি এজিং প্রক্রিয়া। এই প্রক্রিয়াটি শুধু ঘরের আবর্জনা পরিষ্কার করে না, এটি এমন একটি সংস্কার দলের মতো যারা কোষের পুরনো জীর্ণ অংশগুলো ভেঙে ফেলে এবং সেগুলোকে আগের চেয়েও শক্তিশালী এবং নতুনভাবে তৈরি করে। বৈজ্ঞানিক জগৎ অবাক হয়ে গেল। এটি ছিল প্রমাণ, আপনার শরীরের ভেতরেই রয়েছে যৌবনের ঝর্ণা। কিন্তু এর একটি বড় শর্ত ছিল। অটোফেজি তখনই সক্রিয় হয় যখন আপনার শরীর মনে করে যে এটি বেঁচে থাকার মোডে বা সার্ভাইভাল মোডে আছে। ডাক্তার ওসুমি একটি বিষয় বুঝতে পারলেন যা সবকিছু বদলে দিল। শতায়ু জাপানিদের প্রাচীন খাদ্যাভ্যাস অজান্তেই প্রতিদিন এই প্রক্রিয়াটিকে সক্রিয় করে যাচ্ছিল। ওকিনাওয়ায় ফিরে ডক্টর সমীরণ বন্দ্যোপাধ্যায় সেই ঘাস কাটা বৃদ্ধাকে ভুলতে পারেননি। তিনি আরও বয়স্ক বাসিন্দাদের সাথে দেখা করা শুরু করলেন। তার আবিষ্কার বার্ধক্য সম্পর্কে তার সমস্ত জ্ঞানকে চ্যালেঞ্জ করাল। এই লোকেরা কেবল বেশি দিন বাঁচছিলেন না, তারা অনেক ভালো জীবনযাপন করছিলেন। পঁচানব্বই বয়সেও তারা মাঠে চাষ করছেন, একশো বছর বয়সেও তারা নাচছেন। তাদের ধমনী পঞ্চাশ বছর বয়সীদের চেয়েও পরিষ্কার ছিল। তাদের ক্যান্সার হওয়ার হার ছিল প্রায় নেই বললেই চলে। তাদের গোপন রহস্য কোনো ওষুধ বা চিকিৎসা পদ্ধতি ছিল না। এটি এমন কিছু ছিল যা তারা প্রতিদিন তিনবার করতেন, এমনকি না ভেবেই। ডাক্তার সমীরণ আবিষ্কার করলেন, তারা একটি আদিম নীতি অনুসরণ করতেন যার নাম Hara Hachi Bu. প্রতিটি খাবার খাওয়ার আগে তারা নীরবে নিজেদের মনে করিয়ে দিতেন, পেট যেন আট ভাগ ভর্তি হয়, ঠাসা নয়, তৃপ্ত নয়, শুধু আরামদায়কভাবে পরিতৃপ্ত। শুনতে সহজ মনে হচ্ছে, তাই না? কিন্তু ডাক্তার সমীরণ বুঝতে পারলেন এর ভেতরে আসলে কি ঘটছে। আট ভাগ বা আশি শতাংশ থেমে থাকার মাধ্যমে এই শতবর্ষীরা ঠিক সেই পরিস্থিতি তৈরি করছিলেন যা অটোফেজির সুইচ অন করার জন্য প্রয়োজন। তাদের কোষগুলি সামান্য পরিমাণ স্ট্রেস পাচ্ছিল, যা পরিষ্কার এবং মেরামতের প্রক্রিয়াটিকে ট্রিগার করছিল। আপনার কোষগুলোকে একটি কারখানার মতো ভাবুন। যখন আপনি ক্রমাগত খাবার দিয়ে পেট ভরিয়ে রাখেন, তখন সমস্ত কর্মী নতুন উপাদান প্রক্রিয়াকরণে ব্যস্ত থাকে, রক্ষণাবেক্ষণের জন্য কোনো সময় থাকে না। কিন্তু যখন আপনি তাদের একটি বিরতি নেন, যখন আপনি আশি শতাংশে থেমে যান, তখন হঠাৎই নাইট শিফট কর্মীরা কাজে নামে। তারা পরিষ্কার, মেরামত এবং ক্ষতিগ্রস্ত যন্ত্রপাতি ফেলে দেওয়া শুরু করে। গল্পটি আরও অবিশ্বাস্য মোড় নেয়।
এবার প্রবেশ করলেন ডক্টর শৈবাল সেনগুপ্ত, যিনি জাপানে একটি জীবন্ত লিগ্যান্ড হয়ে উঠেছিলেন। তিনি শুধু গবেষক ছিলেন না, তিনি নিজেও প্রমাণ করেছিলেন যে এই নীতিগুলি কাজ করে। তিনি একশো পাঁচ বছর বয়স পর্যন্ত প্রতিদিন এগুলি পালন করতেন। ডাক্তার সেনগুপ্ত তার কর্মজীবনের শুরুতে একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করেন। তিনি দেখেন, যে সমস্ত রোগীর হজমের গুরুতর সমস্যা ছিল, তাদের শরীরের অন্যান্য অংশেও সমস্যা ছিল। তাদের ত্বক বয়স্ক দেখাচ্ছে, শক্তি কম, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল। তখনই তিনি একটি গভীর সত্য উপলব্ধি করেন, আপনার পেটের স্বাস্থ্যই হল আপনার সমস্ত কিছুর মাস্টার সুইচ। তিনি তার আয়ু বৃদ্ধি প্রোটোকল তৈরি করলেন, যা মোটেই জটিল ছিল না। ডাক্তার সেনগুপ্ত হালকা জলখাবার বা সকালের খাবার খেতেন, দুপুরের খাবার নিতেন সামান্য পরিমাণে এবং রাতের খাবারের জন্য মূল খাবারটি রাখতেন। কিন্তু আসল বিষয়টি ছিল এটা, তিনি সন্ধে ছটার মধ্যে খাওয়া শেষ করে ফেলতেন এবং পরের দিন সকাল দশটা পর্যন্ত আর কিছুই খেতেন না। এটি হল ষোলো ঘন্টার একটি বিরতি, যা তার শরীরকে তার অভ্যন্তরীণ মেরামতের ব্যবস্থা সক্রিয় করার জন্য সময় দিত। ফলাফলও ছিল অসাধারণ। একশো বছর বয়সেও ডাক্তার সেনগুপ্ত রোগী দেখতেন। একশো দুই বছর বয়সে তিনি নিউ ইয়র্কে বক্তৃতা দিতে উড়াল দেন। তিনি আঠেরো ঘন্টা কাজ করতেন এবং তার অর্ধেকেরও কম বয়সী মানুষের চেয়েও বেশি প্রাণবন্ত অনুভব করতেন। জার্নালিস্টরা তার গোপন রহস্য জানতে চাইলে তিনি হাসতেন এবং বলতেন, আমি প্রতিদিন রাতে আমার শরীরকে বাড়ি পরিষ্কারের জন্য যথেষ্ট সময় দিই। এদিকে অন্যদিকে আমেরিকান জাপানি চিকিৎসক ডাক্তার হিরং শিনিয়া এমন সব আবিষ্কার করছিলেন যা চিকিৎসা জগৎকে নাড়িয়ে দিচ্ছিল। এই ডাক্তার মানুষের হজমতন্ত্রের ভেতরে দেখার একটি নতুন পদ্ধতি আবিষ্কার করেছিলেন এবং তিনি যা দেখলেন তা স্বাস্থ্য সম্পর্কে তার সমস্ত ধারণাকে বদলে দিল। ত্রিশ বছর ধরে ডাক্তার শিনিয়া প্রায় তিন লক্ষ মানুষের কোলন পরীক্ষা করেন। তিনি কেবল হজমতন্ত্র দেখে একজন মানুষের সামগ্রিক স্বাস্থ্য কেমন তা বলে দিতে পারতেন। যারা প্রক্রিয়াজাত খাবার, প্রচুর মাংস এবং দুগ্ধজাত খাবার খেতেন, তাদের কোলন ছিল মোটা, ছোট এবং দৃশ্যত ক্ষতিগ্রস্ত। কিন্তু যারা ঐতিহ্যবাহী জাপানি খাবার খেতেন, তাদের কোলন ছিল লম্বা, পরিষ্কার এবং দেখলে মনে হতো কয়েক দশক কম বয়সী। কিন্তু যা তাকে সবচেয়ে বেশি অবাক করেছিল সেটা হলো, যাদের পেট সবচেয়ে স্বাস্থ্যকর ছিল তারা নিয়মিত তাদের হজমতন্ত্রকে দীর্ঘ বিরতি দিত। তারা কোনো ফ্যাশনেবল ডায়েট ফলো করছিল না বা দামি সাপ্লিমেন্ট খাচ্ছিল না। তারা কেবল তাদের পূর্বপুরুষরা যেটা স্বাভাবিকভাবে করত সেটাই অনুসরণ করছিল, একটি নির্দিষ্ট সময়ের মধ্যে খাওয়া এবং দীর্ঘ সময় ধরে উপবাস করা। ডক্টর সিনিয়া বুঝলেন, যখন আপনি ক্রমাগত আপনার হজমতন্ত্রকে ঠাসা করে রাখেন, তখন এটি তার নিজেকে মেরামত করার সুযোগ পায় না। কিন্তু যখন আপনি তাকে চোদ্দ থেকে ষোলো ঘন্টা বিশ্রাম দেন, তখন একটি জাদুকরী ঘটনা ঘটে। আপনার অন্ত্রের আস্তরণের কোষগুলি পুনরুজ্জীবিত হতে শুরু করে। আপনার যকৃৎ বা লিভার তার গভীর পরিষ্কারের প্রক্রিয়া শুরু করে। আপনার পুরো শরীর মেরামতের মধ্যে চলে যায়। এখন এই সব আবিষ্কার একটি অভিন্ন সূত্রে এসে মিলেছে, যা আপনি আজ রাত থেকেই ব্যবহার করতে পারেন। ডাক্তার ওসোমির নোবেল পুরস্কার গবেষণা প্রকাশ করেছে যে অটোফেজি কেবল এলোমেলোভাবে ঘটে না, এটি কখন সবচেয়ে বেশি সক্রিয় হয় তার একটি নির্দিষ্ট সময়সীমা আছে এবং তা আপনার ধারণার চেয়ে ভিন্ন। অধিকাংশ মানুষ মনে করেন এই জাদু ঘুমের সময় ঘটে, কিন্তু এটি গল্পের কেবল একটি অংশ।
আসল সক্রিয়করণ ঘটে আপনার ঘুম থেকে ওঠার আগের চূড়ান্ত ঘণ্টাগুলিতে, যখন আপনার শরীর বারো থেকে ষোলো ঘণ্টা ধরে উপবাস বা অনাহারে থাকে, তখনই আপনার সেলুলার পরিচ্ছন্নতা কর্মীরা তাদের সবচেয়ে নিবিড় কাজের জন্য ঘড়ি মেলায়। কিন্তু আধুনিক খাদ্যাভ্যাসের সমস্যা এখানেই। আমরা জাদু শুরু হওয়ার আগেই এই প্রক্রিয়া বন্ধ করে দিই। আমরা ঘুম থেকে উঠি এবং সাথে সাথেই আমাদের সিস্টেমে খাবার দিয়ে ভরিয়ে দিই, যা একটি সংকেত পাঠায়, পরিষ্কারের দলকে বাতিল করো, নতুন চালান আসছে। জাপানের শতবর্ষীরা অন্য কিছু আবিষ্কার করেছিলেন। তারা সেই জাদুকরী সময়সীমাটিকে বাড়াতে শিখেছিলেন। কখনো কখনো এটিকে ষোলো বা এমনকি আঠেরো ঘণ্টা পর্যন্ত প্রসারিত করতেন। এই সময়কালে তাদের কোষগুলি কেবল বেঁচে ছিল না, তারা উন্নতি করছিল, নিজেদের পুনর্নির্মাণ করছিল এবং আরও শক্তিশালী হয়ে উঠছিল। ডাক্তার ওসুমি তার দশকের পর দশক ধরে চলা গবেষণায় আরও একটি আকর্ষণীয় আবিষ্কার করেছিলেন। ওকিনাওয়া শতবর্ষীরা শুধু কম খাচ্ছিলেন না, তারা জাপানের বাকি অংশের চেয়ে সম্পূর্ণ ভিন্ন খাবার খাচ্ছিলেন। জাপানিরা যেখানে প্রধানত সাদা ভাত খেতেন, সেখানে ওকিনাওয়ার মানুষ খেতেন বেগুনি মিষ্টি আলু। এটি কোনো দুর্ঘটনা ছিল না। এই মিষ্টি আলুতে এমন যৌগ ভরা থাকে যা আসলে অটোফেজি প্রক্রিয়াকে উন্নত করে। এগুলি গ্লাইসেমিক ইন্ডেক্সে কম, অর্থাৎ এগুলি আপনার ইনসুলিন বাড়িয়ে কোষ পরিষ্কারের প্রক্রিয়া বন্ধ করে দেয় না, বরং তারা স্থিতিশীল শক্তি সরবরাহ করে যা আপনার শরীরকে কোষ মেরামতের অবস্থায় রাখে। কিন্তু মিষ্টি আলু ছিল কেবল শুরু। ডাক্তার সমীরণ নথিভুক্ত করেছেন কিভাবে এই শতবর্ষীরা তাদের থালা ভরে খেতেন করলা, সামুদ্রিক শৈবাল, সিউইড, টোফু এবং রংধনুর প্রতিটি রঙের সবজি। প্রতিটি খাবার ছিল তাদের কোষ মেরামতের সরঞ্জাম বাক্সে একটি নতুন সরঞ্জাম যোগ করার মতো। উদাহরণস্বরূপ, করলাতে এমন যৌগ রয়েছে যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ইনসুলিন কম রাখে, যা অটোফেজি বজায় রাখার জন্য অপরিহার্য। সামুদ্রিক শৈবাল বিষমুক্তিকরণ প্রক্রিয়ার জন্য প্রয়োজনীয় খনিজ সরবরাহ করে। রঙিন সবজি অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে, যা মেরামতের সময় কোষকে রক্ষা করে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় যা বেশিরভাগ মানুষ এড়িয়ে যান। এই শতবর্ষীরা শুধু কি খাচ্ছেন সে বিষয়ে সতর্ক ছিলেন না, তারা কি জল পান করছেন সেই বিষয়েও স্ট্র্যাটেজিক ছিলেন। ডাক্তার সমীরণ লক্ষ্য করেন যে তার সবচেয়ে স্বাস্থ্যবান রোগীদের অনেকেরই একটি দৈনিক চায়ের আচার ছিল যা ঘণ্টার পর ঘণ্টা চলত। তবে এটি কেবল আরামের জন্য ছিল না। তারা যে চাগুলি বেছে নিয়েছিলেন, জুঁই, সবুজ চা এবং বিশেষ ওকিনাওয়ান মিশ্রণ, সেগুলিতে এমন যৌগ ছিল যা আসলে অটোফেজি প্রক্রিয়াকে সমর্থন করত। যেমন সবুজ চায়ের পলিফেনল পরিষ্কার ও মেরামতের ধাপে কোষকে রক্ষা করতে সাহায্য করে। আরও মজার বিষয় হল, সারাদিন ধরে ধীরে ধীরে চা পান করার অভ্যেস তাদের অজান্তেই অংশ নিয়ন্ত্রণ, পোর্শন কন্ট্রোল অনুশীলন করতে সাহায্য করত।
যখন আপনি মন দিয়ে চা পান করায় মনোযোগ দেন, তখন আপনি মনোযোগহীনভাবে জল খাবার বা হালকা খাবার খাওয়া থেকে বিরত থাকেন। এটি তাদের সেলুলার পুনরুজ্জীবন অপটিমাইজ করার আরও একটি উপায়। প্রথম জলখাবার। ডাক্তার সেনগুপ্ত সকালের প্রথম খাবার নিয়ে তার দৃষ্টিভঙ্গি পুরোপুরি পরিবর্তন করে একটি আবিষ্কার করেছিলেন। ঐতিহ্যবাহী ভারী জলখাবারের পরিবর্তে তিনি শুরু করতেন তাজা সবজির রস দিয়ে, সাধারণত গাজরের রসের সাথে এক চামচ জলপাই তেল, অলিভ অয়েল। এটি কেবল পুষ্টির জন্য ছিল না, জলপাই তেল চিনির শোষণকে ধীর করে দিত, যা ইনসুলিন স্পাইককে প্রতিরোধ করত, যা অটোফেজি বন্ধ করে দিত। সবজির রস তার হজমতন্ত্রকে অতিরিক্ত চাপ না দিয়েই প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করত, যা সারা রাত ধরে পরিষ্কার ও মেরামতের কাজ করেছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি হল, তিনি শুধু অর্ধেক গ্লাস পান করতেন, তারপর কোনো কঠিন খাবার খাওয়ার আগে কুড়ি মিনিট অপেক্ষা করতেন। এটি তার বডিকে উপবাসের অবস্থা থেকে ধীরে ধীরে খাবারের অবস্থায় স্থানান্তরিত হওয়ার সময় দিত, যা উভয় ধাপের সুবিধাগুলিকে সর্বাধিক করত। ডাক্তার সমীরণ, ডাক্তার সেনগুপ্ত এবং ডাক্তার সিনিয়া প্রত্যেকেই স্বাধীনভাবে আবিষ্কার করেছেন যে সময় নিয়ন্ত্রণ কেবল গুরুত্বপূর্ণ ছিল না, এটাই ছিল সবকিছু। মানুষের শরীর প্রাচীন ছন্দে চলে, যা উপবাস ও ভোজনের নির্দিষ্ট সময় প্রত্যাশা করে। যখন আমরা নিরন্তর খাবার খাওয়ার মাধ্যমে এই ছন্দগুলিকে ব্যাহত করি, তখন আমরা সেই প্রক্রিয়াটিকেই ভেঙে দিই যা আমাদের সুস্থ ও তরুণ রাখার জন্য তৈরি করা হয়েছে। তারা যে উত্তম প্যাটার্নটি আবিষ্কার করেছেন: এক, আপনার শেষ খাবার সন্ধ্যা ছটা বা সাতটার মধ্যে শেষ করুন। দুই, সামান্য খালি পেটে ঘুমোতে যান। তিন, ঘুম থেকে উঠুন এবং আপনার প্রথম উল্লেখযোগ্য খাবারের আগে কমপক্ষে বারো ঘন্টা আর পারলে ষোলো ঘন্টা অপেক্ষা করুন। এই সময়কালে আপনার কোষ মেরামত কর্মীরা অতিরিক্ত কাজ করছে, ক্ষতি ঠিক করছে, বিষতথ্য পরিমার্জন করছে এবং আক্ষরিকভাবে আপনাকে ভেতর থেকে পুনর্নির্মাণ করছে। ডাক্তার সমীরণের সম্প্রতি গবেষণা দেখায় যে তরুণ ওকিনাওয়ানরা তাদের দীর্ঘায়ু সুবিধা হারাচ্ছেন। তারা যখন পশ্চিমা খাদ্যাভ্যাস, প্রক্রিয়াজাত খাবার, নিরন্তর হালকা খাবার খাওয়া, দেরিতে রাতের খাবার গ্রহণ করেছেন, তখন তাদের স্বাস্থ্য ফলাফল আমেরিকানদের মতোই হয়ে উঠেছে। এটি প্রমাণ করে যে জিনই সব নয়। শতবর্ষীরা বিশেষ জিনের কারণে বেশি দিন বাঁচছেন না, তারা বাঁচছেন নির্দিষ্ট জীবনযাত্রার অভ্যেসের কারণে। আর সেই অভ্যেসগুলি পরিবর্তন হওয়ার মুহূর্তেই ফলাফলও বদলে যায়। কিন্তু এখানেই আশা, পশ্চিমা অভ্যাস গ্রহণ করলে যদি দীর্ঘায়ু নষ্ট হয়, তবে শতবর্ষীদের অভ্যাস গ্রহণ করলে তা ফিরিয়ে আনা সম্ভব। আপনার কোষীয় মেরামত ব্যবস্থা অপেক্ষা করছে, সঠিক সংকেত পেলেই কাজে ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত আছে। তবে কিভাবে আপনি এই প্রাচীন জ্ঞান আকৃত করবেন? এই জাপানি অগ্রগামীদের পঞ্চাশ বছরের গবেষণার ভিত্তিতে আজ রাত থেকে শুরু করার জন্য আপনার ধাপে ধাপে নির্দেশিকা। প্রথম সপ্তাহ, Hara Hachi Bu অনুশীলন শুরু করুন।
প্রতিটি খাবারে আপনি যখন প্রায় আশি শতাংশ পূর্ণ অনুভব করবেন, তখনই থেমে যান। এটি পরিমাপের বিষয় নয়, এটি আপনার শরীরের সংকেতগুলির সাথে যোগাযোগ করার বিষয়। আপনার তৃপ্ত লাগা উচিত, তবে ঠাসা নয়। দ্বিতীয় সপ্তাহ, রাতে উপবাসের সময় বাড়ান। আপনার শেষ খাবার ও প্রথম খাবারের মধ্যে বারো ঘন্টার বিরতি দিয়ে শুরু করুন। যদি আপনি সন্ধ্যা সাতটায় রাতের খাবার শেষ করেন, তবে সকাল সাতটার আগে আর খাবেন না। এটি আরামদায়ক মনে হলে এটিকে চোদ্দ ঘন্টা, তারপর ষোলো ঘন্টা পর্যন্ত বাড়ান। তৃতীয় সপ্তাহ, আপনার সকালের রুটিন পরিবর্তন করুন। সাথে সাথে কঠিন খাবার খাওয়ার পরিবর্তে তাজা সবজির রস বা হেরবেলের বা হেরবেল চা দিয়ে শুরু করুন। কুড়ি মিনিট অপেক্ষা করুন, তারপর সবজি, স্বাস্থ্যকর চর্বি এবং উচ্চমানের প্রোটিনের ওপর জোর দিয়ে একটি হালকা পুষ্টিকর খাবার খান। চতুর্থ সপ্তাহ, আপনার মূল খাবারকে অপটিমাইজ করুন। ওকিনাওয়ার মডেল অনুসরণ করে এটিকে রঙিন পুরো খাবারের একটি উৎসব তৈরি করুন। বেগুনি মিষ্টি আলু, পাতাযুক্ত সবুজ শাক, সামুদ্রিক শৈবাল, টোফু এবং সামান্য পরিমাণে মাছ বা চর্বিহীন মাংস। হলুদ, আদা এবং রসুন দিয়ে মশলা যোগ করুন। এগুলি সবই অটোফেজি উন্নত করে। এবার আপনার কোষীয় পরিচ্ছন্নতা কর্মীরা যখন আবার কাজে ফিরে যাওয়া শুরু করবে, তখন আপনি কি আশা করতে পারেন? পরিবর্তনগুলি ঢেউয়ের মতো আসে, ঠিক যেমন ডাক্তার সমীরণ তা শতবর্ষীদের মধ্যে দেখেছিলেন। এক থেকে সাত দিন আপনি শক্তির উন্নতি লক্ষ্য করবেন, বিশেষ করে বিকেলে যখন আপনার ক্লান্তি লাগত। আপনার শরীর তার প্রাকৃতিক মেরামতের ছন্দে ফিরে যাওয়ায় আপনার ঘুম আরও গভীর হবে। দুই থেকে চার সপ্তাহ মানসিক ক্লান্তি নাটকীয়ভাবে উন্নত হবে। সেই বিকেলের ব্রেন ফগ বা মস্তিষ্কের ধোঁয়াশা দূর হবে। আপনার ত্বক আরও পরিষ্কার, উজ্জ্বল দেখাবে। এমনকি ওজন না কমলেও আপনার পোশাক আরও ভালোভাবে ফিট হতে পারে। দুই থেকে ছয় মাস, এখানেই আসল জাদু দেখা যায়। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়, ছোটখাটো ব্যথা বেদনা দূর হতে শুরু করে। লোকেরা মন্তব্য করা শুরু করে যে আপনাকে আরও তরুণ, আরও প্রাণবন্ত দেখাচ্ছে। আজ রাতে যখন আপনি আপনার শেষ খাবারটি স্বাভাবিকের চেয়ে একটু আগে শেষ করবেন, তখন মনে রাখবেন যে আপনি শুধু আপনার খাওয়ার সময়সূচি পরিবর্তন করছেন না, আপনি এমন কোষীয় মেরামত ব্যবস্থাগুলিকে জাগিয়ে তুলছেন যা হয়তো বছর বা দশক ধরে এই সংকেতের জন্য অপেক্ষা করছিল। আপনি বিশ্বের সবচেয়ে দীর্ঘজীবী মানুষের প্রজন্মের পুরনো একটি ঐতিহ্যের সাথে যোগ দিচ্ছেন। আপনার পরিবর্তন একটিমাত্র পছন্দের মধ্য দিয়ে শুরু হয়, আপনার শরীরকে নিরাময়, মেরামত এবং পুনরুজ্জীবিত করার জন্য সময়ের উপহার দেওয়া। এই কোষ নিরাময়ের গোপন যাত্রায় যদি আপনি আপনার শরীরের লুক্কায়িত ক্ষমতাকে উন্মোচিত করতে অনুপ্রাণিত হন, তাহলে দয়া করে কমেন্টে হ্যাঁ লিখুন। আপনার মন্তব্য আমাদের এই জীবন পরিবর্তনকারী গবেষণা চালিয়ে যেতে সাহায্য করে। যদি আপনি নিজের দীর্ঘায়ুর যাত্রা শুরু করতে প্রস্তুত হন, তাহলে লাইক বাটনে ক্লিক করুন। এই গোপনীয়তাগুলি যাদের জানা প্রয়োজন তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন এবং আরও প্রমাণভিত্তিক আবিষ্কারের জন্য সাবস্ক্রাইব করুন, যা আপনার জীবনে কয়েক দশক যোগ করতে পারে। সর্বোত্তম স্বাস্থ্য এবং দীর্ঘায়ুর এই অবিশ্বাস্য যাত্রায় আমার সাথে যোগ দেওয়ার জন্য ধন্যবাদ।